বিজনেস টাইমসে সবাইকে স্বাগত। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, সরকারি তথ্য আবার ফাঁস, সাইবার নিরাপত্তায় দুর্বলতা, আলু ও পেঁয়াজে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ, আসম ফিরোজই ছিলেন শেষ কথা। আজকের পত্রিকা প্রধান শিরোনাম করেছে, ১০০ এজেন্সির পেটে ২৪,০০০ কোটি, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানি। নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশন অভিমুখে কর্মসূচি RSS এর। অস্থির সময়ে ঢাকা আসছেন ভারতের পররাষ্ট্র সচিব, ভারতকে ট্রানজিট দেবে না বাংলাদেশ। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, সংসদ নির্বাচন ২০২৫ সালেই। আগামী বছরেই আমরা একটি রাজনৈতিক সরকার পাব, এটা আমার ব্যক্তিগত মতামত, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। প্রথম আলো নিষিদ্ধ চেয়ে বিবৃতি ৬ শতাধিক ওলামা মাশায়েখের, লং মার্চ করবে বিএনপি। দৈনিক ইত্তেফাক, জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে আনাই চ্যালেঞ্জ, তারেক রহমান। জেল থেকে পালানো ৭৮ জঙ্গি এখনও অধরা, পলাতকদের মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্তরাও আছেন। ৭০০ কয়েদির তালিকা ইমিগ্রেশনে, ১৭টি কারাগার নিরাপত্তা ঝুঁকিতে। দরিদ্র হওয়ার উচ্চ ঝুঁকিতে ২০% পরিবার। BIDS এর সম্মেলনে বিশ্বব্যাংকের কর্মকর্তারা। কালের কণ্ঠ শিরোনাম করেছে, ব্যবসা স্থবির, রাজস্বে ধস, ৪ মাসে ঘাটতি ৩১,০০০ কোটি টাকা। আর্থিক অনটনে ঋণ করে রিটার্ন জমা। বেসামাল বাজার, অপপ্রচারে বাড়তি চাপ। নয়া দিগন্ত শিরোনাম করেছে, অনেক কোম্পানির ব্যালেন্স শিটে টাকা থাকলেও বাস্তবে নেই। ন্যায় বিচার দেশের প্রতিটি কোণে পৌঁছে দিতে হবে, প্রধান বিচারপতি। বিশ্ব চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স।
যুগান্তর শিরোনাম করেছে, সুদ পরিশোধ বেড়েছে 90%, বাংলাদেশের বৈদেশিক ঋণ। ভোজ্য তেলে অস্থিরতা, নেপথ্যে 6 কোম্পানি। পর্যাপ্ত মজুত থাকলেও ভোক্তার সঙ্গে প্রতারণা। সমকাল শিরোনাম করেছে, বৈষম্যের মূলে অন্যায্য সমাজ ও রাষ্ট্রব্যবস্থা। বিআইডিএসের সম্মেলন, ক্ষমতার কেন্দ্র হয়ে ওঠে প্রধানমন্ত্রীর কার্যালয়। আগামী বছর নির্বাচিত সরকার দেখব, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। হাসিনাকে নিয়ে সংকেতের অপেক্ষায় মন্ত্রণালয়। ঢাকা দিল্লি বৈঠক কাল। রোজার আগেই চড়া সোলার বাজার। ভোরের কাগজ শিরোনাম করেছে, হাজার কোটি টাকার সম্পদের সিন্ডিকেটের বদনজর, সরকারিকরণের সুপারিশ উপেক্ষিত। 5 পণ্যে সিন্ডিকেটের থাবা। রমজানের বাজার, চিনি, ভোজ্য তেল, পেঁয়াজ, ছোলা ও খেজুরের উত্তাপ বাড়ছে। ডেঙ্গু পরিস্থিতি, হাসপাতালে ভর্তি 562, মৃত্যু 5। The Financial Express, numerous 10 CS upbeat about Bay gas exploration. ADB oil prices soar amid market volatility. ধন্যবাদ সবাইকে।